স্যার ইউনুস ক্ষমতা ছাড়া হতে যায়। কিন্তু এই যে ক্ষমতা ছাড়া হওয়ার প্রসেসটা সেটা আসলে কিভাবে হবে ক্ষমতা চ্যুত হওয়ার প্রসেসটা কি সাইন আছে আছে প্রেডিকশন বাট এ জেনারেল সেন্স যেভাবে তার ক্ষমতা যাবে তার কিছু কিছু সিমটম অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে সার ইউনুসের বিভিন্ন মহলে আন্তর্জাতিক মহলে যে সাপোর্ট আছে সেই সাপোর্টগুলো উঠে যাবে স্যার ইউনো স্যার এখন তেমন কোনো অ্যালাই নাই যতটুকু ধরা হচ্ছে যে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের একটা শ্যাডো একটা অ্যাম্ব্রেলা স্যারের উপরে আছে আসলে সেটা সঠিক না আমেরিকার অ্যাম্বাসি লোকালি ইউনোস সাহেবকে মানে সাপোর্ট দিয়ে আসছে অ্যান্ড ইউনো অল দিস গেম বিকজ এটা বাইডেন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের একটা সেট আপ ছিল বাট ট্রাম্প সাহেবের অ্যাডমিনিস্ট্রেশনের কোনো সাপোর্ট ডক্টর ইউনুসের উপর নাই এবং আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট তো বাংলাদেশ নিয়ে আর মাথা ঘামাচ্ছে না মূলত এই অঞ্চলে যত কাহিনী হবে সেগুলোতে তারা এখন আর মানে ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন কখনো মাথা ঘামা ইউরোপিয়ানরা একসময় ডক্টর ইউনুসের ফ্যান বয় ছিল বাট এই মুহূর্তে ইউরোপিয়ানরা স্যার ইউনুসকে কোনোভাবে বিশ্বাস করতে পারছেন না এবং ডক্টর ইউনুসকে তারা একটা বিশাল ফেইলিওর হিসেবে ধরে নিয়েছে এখন মুখ বাঁচানোর চেষ্টা করছে অনেকেই অর্থাৎ অনেক কিছু এক্সপোজ হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের মানবাধিকার সংস্থাগুলো অলরেডি নানা ধরনের স্টেটমেন্ট দেওয়া শুরু করেছে সেই সাথে বাংলাদেশের যে মানে জেনারেল অবস্থা কন্ডিশন যেটা সেটা খুবই খারাপ খুবই বাজে সেটা মানবাধিকার হোক সেটা উইমেন সেফটি হোক চাইল্ড সেফটি হোক সেটা জার্নালিস্টদের রাইট বলেন ফ্রিডম অফ স্পিচ বলেন সেফটি সিকিউরিটি বলেন একটা দেশের সবগুলোই একেবারে নেগেটিভ সো ইউরোপিয়ান কাউন্টার পার্ট যারা বাংলাদেশের ইউরোপিয়ান যারা এলাই ছিল ফ্যান ছিল তারাও আস্তে আস্তে সরে যাচ্ছে তাদের চেহারাও চেঞ্জ হয়ে যাচ্ছে তারা অ্যাকচুয়ালি স্যার ইউনসকে এখন কোনোভাবে বিশ্বাস করতে পারছে না তাদের কাছে ডক্টর হচ্ছে এই মুহূর্তে তাদের দেখা আমার মনে হয় সবচেয়ে বড় ফেলিওর ইন দ্য ইন দ্য ওয়ান ইয়ার গা তো বাঁচাতেই হবে মানে সামনে যে লজ্জা লজ্জার একটা সময় আসছে সেই লজ্জা থেকে বাঁচতে হলেও এখন তারা একটা ডিস্টেন্স মেনটেন করবে হ্যাঁ উপরে উপরে অনেক কিছুই হবে কিন্তু তলে তলে কোনো কিছুই হবে না এরপরে আশেপাশের যে সমস্ত দেশগুলি আছে এশিয়ার মধ্যে যে দেশগুলি আছে তারাও মানে অনেক অনেকভাবে কিছু দেখাবে কিন্তু এন্ড অফ দ্য ডে সার ইউরোসের পাশেও থাকবে না চায়না অলরেডি পিছনের দিকে হাঁটা শুরু করেছে এবং তারা আরও পিছনের দিকে হাঁটবে কারণ বাংলাদেশের সাথে চায়না কোনোদিনই এমন কোনো ডিলে যাবে না যেটার কারণে ইউনও তাদের এই অঞ্চলে কোনো একটা প্রবলেম হবে আর যেহেতু ইন্টারেন গভর্নমেন্ট তাদের লোকজন সবই আমেরিকান এবং আমেরিকার স্বার্থ নিয়েই তারা চলাফেরা করছে সেক্ষেত্রে চায়না মোটেও ইন্টারেস্টেড না ইউনুস সাহেবকে সাপোর্ট দেওয়া আর রইল বা কি ইন্ডিয়া ইউ অল নো অ্যাবাউট এট এটা আমার এক্সপ্লেন করার কিছু নাই এগুলি গেল হচ্ছে ইন্টারন্যাশনাল ব্যাপার স্যাপারগুলি আর কি ইন্টারন্যাশনাল সাপোর্ট টোটালি চলে যাচ্ছে শুধুমাত্র একটা দেশের সাপোর্ট থাকবে ওনার উপরে সেটা হচ্ছে পাকিস্তানের সাপোর্ট যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু এই পাকিস্তানের সাপোর্ট নেওয়া মানে হচ্ছে বড় একটা বিপদ সেই বিপদ থেকে এখন তারা আর বের হতে পারছে না অলরেডি সেই বিপদ তাদের ঘাড়ের উপর এতদিন ধরে ডোমেস্টিকলি মানে বাংলাদেশের ভিতরে ইনস সাহেবের অনেকগুলি এলাই ছিলেন যেমন বিএনপি জামাত এনসিপি সুশীল সমাজ অশ্লীল সমাজ এ ধরনের অনেকেই কিন্তু তাদের তার অনেক সাপোর্ট দিয়ে আসছে কিন্তু এখন সেই সাপোর্ট নেই বিএনপি অলরেডি বলেছে যে ইউনুস সাহেব তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে ইন্টারিম গভর্নমেন্ট তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে সো এখানে একটা ক্ল্যাশ একটা ভিজিবল ক্ল্যাশ বিদ্যমান যদিও বিএনপির কোনো ভরসা নাই টাকা পয়সা দিয়ে আবার তাদেরকে চুপ করিয়ে দেওয়া হতে পারে বাট এন্ড অফ দ্য ডে বিএনপির রুট লেভেলের যারা নেতা কর্মী আছেন তারা অলরেডি ইউনুস সাহেবের উপর চরম খেপা কোনোভাবেই সাপোর্ট দিতে চাইছে না এবং বিএনপি যদি এখনও না বুঝতে থাকে আরো কিছুদিন পরে গিয়ে আরো ভালোভাবে বুঝবে যে আসলে সারি ইউনুসের নিয়ম ইউনুস সাহেবের সাথে এনসিপির একটা লাগবে যদিও এনসিপি সার সারি ইউনুসের একটা ব্রেইন চাইল্ড কিন্তু বিএনপিকে একটু জায়গা দিতে গিয়ে বিএনপিকে একটু ফ্লোর দিতে গিয়ে একটু খুশি করতে গিয়ে এনসিপি আর জামাতকে নাখশ করে ফেলবে তখন তারা তারা লাগবে তো এই ধরনের জিনিসগুলি যখন ঘটতে থাকে একসাথে ধরেন সবার সাথে একটা ঝগড়া সবাইকেই ইউনো সবার মন জোগাতে গিয়েই তারা উল্টা ফেসে যাবে কারণ তারা মূলত হচ্ছে আমেরিকার পলিসি আছে সেগুলিকে বাস্তবায়ন করতে চাচ্ছে দেশ বিক্রি করা এখন দেশ বিক্রি করতে হলে দেশ বিক্রির তো ভাগ লাগে বিএনপি একটা ভাগ দিতে হবে এনসিপি কে একটা ভাগ দিতে হবে জামাতকে একটা ভাগ দিতে হবে রাইট সো এই সমস্ত ভাগ বাটোয়ারাতে তারা পেরে উঠবে না পলিটিক্স এমন একটা জিনিস পলিটিশিয়ান পলিটিক্স করলে যা হয় আর কি মানে ডক্টর ইউনসের অবস্থাও সেরকম হয়েছে সে দেশকে বিক্রি করছে ঠিকই কিন্তু ভাগ বাটো বেশিরভাগই নিজের কাছে রেখে দিয়েছে অল্প অল্প করে ছাড়ছে এনসিপির জন্য বিএনপির জন্য যা জন্য বা অন্যান্য যারা শেয়ারহোল্ডার আছে তাদের জন্য এভাবে করে তাদের সাথেও একটা জ্ঞানজাম লেগে যাবে অলরেডি লাগছে আর যেহেতু পাঁচই আগস্টের উপর দেশটাই ভাগ বটারা হয়েছে কোন জায়গায় দেখবেন জামাতের লোকজন আছে কোন জায়গায় বিএনপির লোকজন আছে কোন জায়গায় এনসিপির লোকজন আছে সো নির্বাচন কমিশনের বিএনপি পন্থী মানুষ বেশি হলে দেখা যাবে সচিবালয়ে জামাতপন্থী মানুষ বেশি আবার পুলিশে দেখবেন হয়তো অন্য কিছু সো এই জিনিসটার কম্বিনেশন হবে না স্যার ইউনুস বারে বারে ধরা খাবে বারে বারে বাড়ি খাবে এইভাবে করে তার লোকাল যেই পাওয়ার সিস্টেমটা আছে লোকাল যে সাপোর্ট আছে সেটাও আস্তে আস্তে চলে যাবে এগুলি হচ্ছে ছোটখাটো ফ্যাক্টর আর বড় ফ্যাক্টর হচ্ছে আওয়ামী লীগকে যেহেতু ব্যান করে রেখেছে একটা দলকে যত বেশি ব্যান করা হবে বিশেষ করে এত বড় দল বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল তাদেরকে যদি এভাবে নিষিদ্ধ করে রাখা হয় ব্যান করে রাখা হয় তারা মূলত শক্তিশালী হবে প্রতিদিনই মিছিল আজকে একটা হলে কালকে দশটা হবে তারপরের দিন বিশটা হবে আরো শক্তিশালী হবে তাদের ন্যারেটিভটা আরো শক্তিশালী হবে আর এর মধ্যে একেবারে আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ একটা বিশাল বড় আওয়াজ দিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় আওয়ামী লীগ নিয়ে লেখা হচ্ছে পুরো খেলাটাই এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছে এটা আর এখন ডোমেস্টিক খেলা নাই আর আওয়ামী লীগের ইন্টারন্যাশনাল অ্যালায়ের অভাব নাই দেখলে মনে হবে হয়তো নাই কিন্তু আছে না হলে এত আওয়াজ হতো না চারিদিক দিয়ে কথাবার্তা আসছে বাংলাদেশে কি হচ্ছে এগুলি এখন পুরো দুনিয়ার মানুষই জানে যারা ইম্পর্টেন্ট যারা জানা দরকার তারা খুব ভালো করেই জানে বাংলাদেশ যে একেবারে ডুমড হয়ে গেছে এটা সবাই জানে এবং ইন্টারন্যাশনালি এটা নিয়ে অনেক বড় বড় প্রেসার অলরেডি আসা শুরু করেছে এবং আরও আসবে স্যার ইউনেসের পাওয়ার সিস্টেমের মানে যেই মূল ভিত্তি যেমন ধরেন বিভিন্ন ধরনের ফোর্সেস বা যারা ওনাকে টিকিয়ে রেখেছে তাদের সাথেও ওনার একটা ক্ল্যাশ অলরেডি হয়ে গেছে যেটা আরও বড় ক্ল্যাশে পরিণত হবে মুখে যে যতই বলুক না কেন যে সাপোর্ট দিব হ্যান করবো ত্যান করবো কিন্তু আলটিমেটলি ইনুস সাহেবের নিয়ত কিন্তু সবাই জানে স্যার ইউনুস একটা বুলশিট ইলেকশন করতে চাইছেন ফেব্রুয়ারিতে যেখানে আওয়ামী লীগকে ব্যান করে কিছু দলের মধ্যে ভাগ করবে এবং সেই প্রসেসটাতে উনি নিজেকে সেফ গার্ড করবেন এবং নিজের হাতেও কিছু ক্ষমতা রেখে রেখে দিতে চাইবেন বা যদি নতুন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হয় ইলেকশনের আগে সেই কেয়ারটেকার গভর্নমেন্টকে কন্ট্রোল করতে চাইবেন স্যার ইনুস যেটা কেউই মেনে নেবে না আর তাছাড়াও ফেব্রুয়ারিতে আওয়ামী ছাড়া ইলেকশন হলে সেই ইলেকশনের কোনো গ্রহণযোগ্যতা ডেফিনেটলি থাকবে না এবং ইন্টারন্যাশনালি এটার কোনো অ্যাকসেপ্টেবিলিটি থাকবে না এবং ওই ইলেকশনের মাধ্যমে যে ক্ষমতায় আসবে সে ছয় বেশি ক্ষমতায় টিকবে না অলরেডি দেখতে পাচ্ছেন যে বিএনপি মানে কোনো ফ্লোরি পাচ্ছে না আর জামাত ক্ষমতা দখল করার চেষ্টা করছে ক্ষমতা আরও পিছিয়ে নেওয়ার চেষ্টা করছে অর্থাৎ ইলেকশনকে আরও পিছানোর চেষ্টা করছে কারণ এই মুহূর্তে জামাত অনেক বেশি পাওয়ার এনজয় করছে তাদের হাতে অনেক ক্ষমতা চলে গেছে সব জায়গায় তাদের লোকজন স্বাভাবিকভাবে তারা কখনো চাইবে না বাংলাদেশে ইলেকশন কারণ ইলেকশন হলে জামাতের মতো দল কোনোদিনও ইলেকশনে জিতা তো দূরের কথা মানে ছোটোখাটো আসনও খুব কম পাবে আর এনসিপির কথা বললাম না এনসিপি তো কোনো কিছুই না এটা একটা কিশোর গ্যাং পার্টি সো কিশোর গ্যাং পার্টির পলিটিক্যাল কোনো ভবিষ্যৎ নাই এটা সবাই জানে সো তারাও চাইবে যে ইলেকশনে না গিয়ে কোনোভাবে অন্য কোনো উপায়ে যদি সরকারের ভিতরে থেকে যাওয়া যায় কোনো পাওয়ার থাকে কারণ তাদেরকে সেফগার্ড করার আসলে কেউ নাই এনসিপি কেউ বাঁচাতে আসবে না এনসিপি কে কখনো বিএনপি ব্যাক আপ দিবে না বাঁচাবে না এনসিপি কে ডক্টর ইউনুস বাঁচাতে পারবে না সো এনসিপির সেফ এক্সিট বলতে কিছু নাই এখানে সেফ এক্সিট আছে শুধু ইউনুস এবং তার আশেপাশে যে উপদেষ্টারা আছেন তারা তাও সব উপদেষ্টা না কিছু কিছু উপদেষ্টা আর বাকি যারা আছে তারা বেসিকলি এক্সপোজড কারণ তারা এত বড় একটা ক্রাইম করেছে বাংলাদেশে গত জুলাই আগস্টে যা হয়েছে সবই একটা ষড়যন্ত্র এটা একটা দেশ বিরোধী ষড়যন্ত্র একেবারে দেশদ্রোহিতা এগুলি বিশ্বাসঘাতকতা দেশের সাথে দেশের মানুষের সাথে এগুলি এখন সবাই জানে তো এই জিনিসটা থেকে বাঁচার উপায় খুব কম এখন যতই ইন্ডামনিটি করা হোক যত ধরনের ল করা হোক যতই জুলাই সনদ করা হোক এটা হোক ওইটা হোক কোনো লাভ নাই কারণ যেই মুহূর্তে একটা মানে প্রপার গভর্নমেন্ট আসবে বিশেষ করে যে মুহুর্তে আওয়ামী লীগ যদি আবার কখনো ক্ষমতায় আসে সাথে সাথে এই জিনিসগুলোর বিচার হবে এবং এগুলি নিয়ে কথাবার্তা আলোচনা হবে এবং এগুলির পিছনে এই ষড়যন্ত্রের পিছনে যারা ছিল তাদের বিচার ওয়ান বাই রান্ডার হবে সো এই সমস্ত যারা প্লেয়ার ছিল ছোট প্লেয়ার বড় প্লেয়ার কিশোর গ্যাং হতে শুরু করে সবারই একটা ডেফিনেট সেফ এক্সিট দরকার যেটা এখন তারা পাগল হয়ে খুঁজছে কিন্তু পাচ্ছে না এবং স্যার ইউনুস সেই ব্যবস্থাও করতে পারছেন না কারণ তাদের যে সেফ এক্সিট সিস্টেম ছিল ব্যাক সিস্টেম ছিল সেটা এখন আর কাজ করছে না তাদেরকে কেউ নিবে না না আমেরিকা নিবে না ইউরোপ নিবে না অস্ট্রেলিয়া নিবে তাদেরকে কেউ নিবে না অনেকেই হয়তো কোনো লাইনঘাট করে বের হয়ে যেতে পারবে বাট বেশিরভাগই বাংলাদেশে থেকে যেতে হবে মনে রাখবেন লাল প্রোফাইল পিকধারী অনেকেই ছিল লাল বদর হাজার হাজার ছিল এই সমস্ত লাল বদর সবাই তো আর প্লেনে করে ভাগতে পারবে না রাইট ক্ষমতা চলে গেলে তো এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে একটা বিশাল ক্ল্যাশ সামনের দিকে আসছে এবং এই ক্ল্যাশে এই সমস্ত প্লেয়ারগুলো কখনো টিকতে পারবে না কারণ বাংলাদেশের মানুষ সেই কনফ্লিক্টে ইনভলভ হয়ে যাবে এবং বাংলাদেশের মানুষের মাথায় এখন যেহেতু ঢুকে গেছে যে দেশ স্বাধীন না দেশকে স্বাধীন করতে হবে আবার দেশকে আবার ঠিক করতে হবে তখন এই মুহূর্তে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইউনুস এনসিপি জামাত এবং বিএনপি বিএনপি একটা বোকামি করেছে বিএনপি চাইলে এই লিস্ট থেকে বের হয়ে যেতে পারত বাংলাদেশের মানুষের শত্রু না হয়ে তারা বন্ধু হতে পারত কিন্তু কিন্তু যেহেতু তারা সবকিছুতে সাপোর্ট করেছে বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ ভাঙা হতে শুরু করে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের অপমান করা হতে শুরু করে বাংলাদেশে ইতিহাস বিক্রি হতে শুরু করে ইতিহাস বিকৃতি হতে শুরু করে টর্চার আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা তাদের জেলে দেওয়া তাদের নামে ফেক মামলা করে এগুলো সবই তো বিএনপি করেছে সো বিএনপি ওই লিস্টে পড়ে গেছে পলিটিক্যালি বিএনপি অ্যাকচুয়ালি ডে ইন প্রিন্সিপাল বিএনপির মানে পলিটিক্যাল কোনো ফিউচার নেই যদি না তাদেরকে কেউ জোর করে করে ক্ষমতায় বসিয়ে দেয় এটাই চাইছে বিএনপি কারণ বিএনপি ইলেকশন হলেই ধরা আর রইল বাকি আরেকটা বড় ফ্যাক্টর যে কারণে সবচেয়ে বেশি প্রেশার ফিল করবেন ডক্টর ইনুস এবং তার সাথে আশেপাশে যারা আছে সেটা হচ্ছে জঙ্গি বাংলাদেশে এই মুহূর্তে প্রচুর পরিমাণে ইউনো জঙ্গি ইম্পোর্ট করা গত দুই দিন আগেও আইএসআই এর ছয় ছয় সাতজন অফিসার বাংলাদেশে এসেছে এমিরেটস এর একটা ফ্লাইটে করে সকালবেলা নেমেছিল তারা ল্যান্ড করে এবং এরা বাংলাদেশে বেসিকলি জঙ্গি ট্রেনিং রেডিক্যালাইজেশন করা এবং বাংলাদেশকে কনফ্লিক্ট জোনে রূপান্তরিত করার জন্য যা যা করা তা তা করছে এই মুহূর্তে বাংলাদেশে পাকিস্তানিদের জঙ্গি ক্যাম্প আছে লস্করে এবার লিডারের যে রাইট হ্যান্ড ইফতিশাম সে কিন্তু এখন বাংলাদেশে লস্করে এবার এই জঙ্গি বাংলাদেশে কি করছে জেনেশনে তাকে বাংলাদেশে কেন ঢুকতে দিয়েছে জাকির নায়ক বাংলাদেশে আসছে আর ওদিকে তিন ইঞ্চি টাইপের যারা ছাগল আছে তারা বলছে যে এই জাকির নায়েককে যেন ওই বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে দেওয়া হয় না অনলাইন এবং বাংলাদেশের যে সমস্ত জায়গাগুলিতে যাত্রাবাড়ি বলেন বা এ ধরনের আরো ঢাকার অদূরে বিভিন্ন জায়গায় যে সমস্ত ট্রেনিং হয়েছে যেখানে জঙ্গিদের ট্রেনিং দেওয়া হচ্ছে জিনিসগুলো পুরোপুরি এক্সপোজ হয়ে গেছে এবং এগুলি সবাই এখন জানে শুধু যে বাংলাদেশের কয়েকজন মানুষ যেন তা না জঙ্গিরা জানা জানা বা দুনিয়ার যত বড় বড় ইন্টেলিজেন্স আছে তারা অলরেডি এই সমস্ত ইনফরমেশনগুলি নিয়ে কাজ করছে এই জঙ্গি সমস্যা ডক্টর ইনুস যেভাবে দেশটাকে জঙ্গিদের দেশ বানিয়ে দিয়েছে এবং উনি যেভাবে সবাইকে জঙ্গিদেরকে যেভাবে মানে অ্যানাবেল করেছে জেল থেকে বের করে দিয়েছে জঙ্গিদেরকে পাওয়ার দিয়েছে টাকা দিয়েছে যাতে বাংলাদেশকে বারোটা বাজানো যায় তাদের তার ডিপ স্টেট প্ল্যান হিসেবে এটা এখন সবাই জানে এখন সবাই তো আর ডিপ স্টেটের ফ্যান না যেমন ধরেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প উনি ডিপ স্টেটকে ভাঙার চেষ্টা করেছেন এখনও করে যাচ্ছেন উনি ডিপ স্টেটকে হেট করেন সো ডিপ স্টেট বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এই সমস্ত ফাউন্ডেশনগুলো যা যা করে গেছে এগুলিকে সবগুলি ক্যান্সেল করা হবে আগের পরে ইউরোপিয়ানরাও এখন চিন্তা করছে যে বাংলাদেশে এত জঙ্গি ক্যাম্প কেন হচ্ছে তাদের হাতেও প্রমাণ গেছে কোনো না কোনোভাবে তো গেছে রাইট আমরা তো আর চুপচাপ বসে নাই সো এই সমস্ত জঙ্গি ট্রেনিং ক্যাম্পগুলো এই সমস্ত জঙ্গিদের সদস্যগুলো বিভিন্ন ধরনের জঙ্গি সংগঠনের নেতারা যখন বাংলাদেশে এসে একেবারে ওপেনলি খুলনা মা খুল্লা তাদের কার্যক্রম জারি রেখেছে এগুলি সবই ইউনোসের ঘাড়ে গিয়েই পড়বে কারণ উনি তাদেরকে এই ক্ষমতায়ন করেছে তাদেরকে এখানে এনেছে এবং উনি সব কিছুর ইয়ে একজন নোবেল পুরস্কার বিজয়ী হিসেবে যখন উনি জঙ্গিদেরকে সাপোর্ট করছেন জঙ্গিদের অ্যানাবেল করছেন তখন সেই নোবেল পুরস্কারেরও কোনো ভ্যালু নাই আর স্যার ইউনুসেরও তেমন কোনো ভ্যালু নেই ইন্টারন্যাশনালি ওনার ইমেজ একেবারে নষ্ট হয়ে গেছে উনি এখন যেই দেশে যাবেন সেই দেশে উনি জঙ্গিদের বন্ধু হিসেবেই যাবেন সেই ব্যবস্থা আমরা করে ফেলবো সব জায়গায় এমনও হইতে পারে ইউরোপ আমেরিকা বা অস্ট্রেলিয়া বা এই ধরনের বড় বড় উন্নত দেশগুলির বিভিন্ন জায়গায় সারি ইউজ যে কত বড় জঙ্গি সেটার বিলবোর্ড চলবে একটার পর একটা বিলবোর্ড আসবে বড় বড় বিলবোর্ড বড় বড় ইয়ে বড় বড় নিউজ পেপারে অ্যাড হিসেবে আসবে যেভাবে সারি ইউজ অ্যাড দিতে নিউ ইয়র্ক টাইমসে সেভাবে হয়তো দেখা যাবে যে উনি যে কত বড় জঙ্গি প্রমোটার সেটারও একটা অ্যাড সব জায়গায় যাবে বিজ্ঞাপন যাবে বিল যাবে ডিজিটাল স্ক্রিনে যাবে অনেকভাবে যাবে আর ফেসবুক তো আছে সোশ্যাল মিডিয়া তো আছে সবখানেই যাবে মানে মানুষকে জানিয়ে ছাড়া হবে যে তিনি কত বড় জঙ্গিদের হেল্পার এবং এই জ্ঞান জবের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হবে উনি যতই চেষ্টা করুন ক্ষমতা আক্রান্ত